যা আছে অরিজিনাল আছে, কথাটা আমি তো আগেই বলে দিলাম। গাড়ির রং, বডি, এই গাড়িটার পেছনে কিন্তু একটু ইউনিক। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে অ্যারোডাইনামিক শেপ। এটা নতুন থেকে আপনার 7-8 লাখ টাকা কমে।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখাবো একটা হচ্ছে প্রিয়াস এস টিউনিং, 2018-র মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, সিসি 1800, হাইব্রিড ইউনিট। যা আছে গাড়ির ভাই সব কিছু অরিজিনাল আছে। এস টিউনিং ভাই, সর্বোচ্চ প্যাকেজ আরও আছে, প্রিমিয়াম আছে। যা আছে অরিজিনাল আছে, কথাটা আমি তো আগেই বলে দিলাম। গাড়ির রং, বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 63,000 মাইলেজ, 4.5-এর গাড়ি,
আচ্ছা, মাইলেজ হচ্ছে 63,000 এবং প্রিয়াসের ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণ, 25 স্টার।
অসাধারণ। জি,
আর লিটারের মাইলেজ কত পাওয়া যাবে?
এটা লিটারে পাবেন 20, 19.5।
লিটারের মাইলেজটা আপনারা ভালো পাবেন। ঢাকা মেট্রো 18 সিরিয়ালের গাড়ি,
এবং দেখেন পেছনে হিউজ স্পেস,
অনেক স্পেস।
এবং এই গাড়িটার পেছনে কিন্তু একটু ইউনিক। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে অ্যারোডাইনামিক শেপ।
জি,
এবং এই দেখেন বাম সাইডের, এটা ডান বাম সামনে পেছনে সব কিছু অরিজিনাল আছে।
খুব সুন্দর গাড়ি টয়োটা প্রিয়াস, বর্তমানে খুব চাহিদার গাড়ি।
চাহিদা শীর্ষে আছে প্রিয়াস গাড়ি, মাইলেজের দিকে, কমফোর্টের দিকে সব কিছু। ইঞ্জিনটা একটু দেখাই ভাই।
2018 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, খুব সুন্দর গাড়ি। সিসি হচ্ছে 1800 ভাই, এক কথায় নতুনের ফিল পাবে।
জি, একেবারে নতুন গাড়ি তো ভাই, 24-এর রেজিস্ট্রেশন। এটা নতুন থেকে আপনার 7-8 লাখ টাকা কমে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 25 লক্ষ টাকা।
এটা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
2018 মডেল।
18-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এক বছরও চলে নাই বাংলাদেশের মাটিতে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।